আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে খুব সহজেই কিভাবে তাল দিয়ে কাপ কেক বানাতে হয় সেটাই শেয়ার করব, কোনো রকমের তেল ছাড়া এবং বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই। তার সঙ্গে থাকছে নানান টিপস এবং টিউটোরিয়াল। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। তো সাধারণত আমরা যখন কেক বানাই তখন কিন্তু বেকিং পাউডার বা বেকিং সোডা দেই, অনেক সময় গুঁড়ো দুধ দেই। তো ওগুলো কিছুই লাগবে না, ওগুলো ছাড়াই আমি আজকে তোমাদেরকে পারফেক্টলি কিভাবে নরম তুলতুলে কাপ কেক বানাতে হয় সেটাই শেয়ার করব, তাও আবার তাল দিয়ে। তো দেখো, সবার আগে এই বাটিটাতে আমি তালের রসগুলো বের করে নেব, মানে তালের পিউরিটা যেটা সেটা আমি এটাতে ঢেলে নেব। তো এটাতে আমি রস বের করেছিলাম, তো দেখানোর জন্য আর একটা পাত্রের মধ্যে নিয়েছিলাম। তো সেই ব্যাটারগুলো, সরি সেই পিউরিগুলো এটাতে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব চিনি। তো এখানে আমি প্রথমে 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম, পরে আমি আরও দিয়ে দেবো 1 কাপ পরিমাণে। তো চিনিগুলো এই পিউরিটার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো কিভাবে নরম তুলতুলে এই কাপ কেকটা তৈরি করতে হয় পুরো ভিডিওটা দেখলে তোমরা খুব সহজে বুঝতে পারবে। কোনো রকম বেকিং পাউডার ছাড়াই বা বেকিং সোডা ছাড়া কিভাবে এই কাপ কেক মানে কাপ কেকটা তৈরি করা যায়। তো দেখো, আরও 1 কাপ আমি হচ্ছে চিনি দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়ি। তো এগুলো হচ্ছে আতপ চালের, ভাতের চাল যে চালটা খাই সেটা কিন্তু না, এটা হচ্ছে আতপ চাল, সেগুলো হচ্ছে গুঁড়ো। তো আমি এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ, মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। তো এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে দেওয়ার দরকার নেই। তবে দিলে টেস্টটা অন্যরকম হয় এবং স্বাদটাও অন্যরকম হয়। তো এখন আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিওটি একটু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। তো আমি ব্যাটারটা খুব ভালোভাবে তৈরি করে নিচ্ছি হাত দিয়ে মেখে মেখে। তো তোমরা চাইলে এখানে হ্যান্ড উইক্স অথবা হ্যান্ড ব্লেন্ডার দিয়েও তৈরি করতে পারো। তো হাত দিয়েই বেশি সুবিধা, এই জন্য আমি হাত দিয়ে তৈরি করলাম। তো আমি করিনি, আমার শাশুড়ি মা আমাকে হেল্প করছিল, তো আমি মোবাইলটা ধরেছিলাম। তো দেখো কতটা ঘনত্ব হয়েছে। তো এটা নরম রাখার একটাই টিপস, এটা আমি 4 থেকে 5 ঘন্টা রেস্টে রেখে দেব। তাহলে কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই কিন্তু নরম তুলতুলে এবং ফুলকো ফুলকো কেক তৈরি হয়ে যাবে। তো আমি এটা রেখে দিলাম দেখো 5-6 ঘন্টা মতো। দেখো 5-6 ঘন্টা পর আমি কাপ কেকের মোল্ডগুলোতে ঢেলে নিলাম একটুখানি করে। তো বেশি দেওয়া যাবে না, এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যায়, এই জন্য আমি হাফ করে নিয়ে নিয়েছি। তো দেখো এটা হচ্ছে নুডলসের ছাঁকনি। তো এটা আমি এক পাতিল পানি দিয়ে তার উপরে বসিয়ে দিলাম। এখন আমি কেকের যে মোল্ডগুলো আছে সেগুলো বসিয়ে দিচ্ছি। তো এরকম করে আমি সবগুলোই বানিয়ে নেব। তো দুঃখের বিষয় আগেই বলে রাখি, তো এগুলো সবগুলো বানানো আমি দেখাইতে পারি নাই, কারণ এই চারটাই তোমাদেরকে দেখাইতে পারছি। বানাতে বানাতে আমার মেয়েরা সব সাবার করে দিয়েছে, এই জন্য সবগুলো দেখানো সম্ভব হয়নি। শুধু চারটাই অবশিষ্ট ছিল, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো আমি 5-6 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো 5-6 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে একটা কাঠির সাহায্যে চেক করে দেখব যে এগুলোর ভিতরে কাঁচাই রয়ে গেছে নাকি। তো আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু চিতই পিঠা যেভাবে উপরটা ফুলে ওঠে ঠিক সেইভাবে হয়েছে। তো একটা কাঠির সাহায্যে আমি চেক করছি। তো দেখো কাঠিটা কিন্তু ক্লিন বের হচ্ছে, এতে বোঝা যাচ্ছে যে কেকটা তৈরি হয়ে গেছে। আর যদি কাঁচাই থাকতো তাহলে কিন্তু ব্যাটারটা ওটার মধ্যে ধরে যেত। তো এখন আমি আনমোল্ড করে নিচ্ছি, যেহেতু খুব গরম। তো দেখো তৈরি হয়ে গেল কাপ কেক। তো এই মজাদার কাপ কেক ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তোমাদেরকে কিছু শেখাতে পারলে আমার সার্থকতা, আমার ভিডিও দেওয়া সার্থক হবে। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো দেখো একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা পারফেক্টলি হয়েছে। তো দেখো, তো আমি যেভাবে যেভাবে প্রসেস দেখালাম তোমরা সেমভাবে বানাবা, তাহলে দেখবে যে কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই এরকম ফুলকো ফুলকো হবে। তো বাহিরের আজে বাজে কেক না খাইয়ে বাচ্চাদেরকে তোমরা চাইলেই কিন্তু এরকম কেক বানিয়ে খাওয়াইতে পারো। তো যেহেতু এখন তালের সিজন, তো এই তালের পিঠা কিন্তু অ্যাভেলেবেল, মানে তালের রস সবার বাসায় আছে কম বেশি। আর এখন কিন্তু তালের রস সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা যায়। তো ইনশাআল্লাহ সেই ভিডিও দেখা দিব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।